আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ভালো নিশ্চয়ই। দূর শিক্ষণ কার্যক্রমে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দূর শিক্ষণ কার্যক্রম। আজ আমরা তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ে থেকে কুরআন মাজিদ শিক্ষা, এই অধ্যায় থেকে আমরা আজকে তানবিন ও জজম কিভাবে পড়তে হয় এটা শিখব। তানবিনওয়ালা হরফের উচ্চারণ কেমন হয়, জজম ওয়ালা হরফ কিভাবে পড়তে হয়, এগুলো আমরা শেখার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে তানবিন। তানবিন বলা হয় দুই জবর, দুই জের ও দুই পেশকে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে মিমের উপরে দুই জবর দেখতে পাচ্ছি, পরে দেখতে পাচ্ছি মিমের নিচে দুই জের, আবার দেখতে পাচ্ছি মিমের উপরে দুই পেশ। এগুলো পড়ব কিভাবে? যেমন প্রথমটা ধরো, আঙ্গুল দিয়ে ধরো, মিমের উপরে দুই জবর, আঙ্গুল দিয়ে ধরো, এইভাবে মিম দুই জবর মান, অর্থাৎ মিমের উপরে দুই জবর থাকলে উচ্চারণ হবে মান। এক জবর থাকলে উচ্চারণ কি? মা। আর দুই জবর থাকলে উচ্চারণ মান। এরকম ভাবে তারপরে মাঝখানেরটা ধরো, আমরা দেখতে পাচ্ছি মিমে নিচে দুই জের, দুই জের থাকলে উচ্চারণ কিভাবে হবে? মিম দুই জের মিন। আমরা এর আগে শিখেছিলাম এক জের থাকলে কিভাবে পড়তে হয়। এক জের থাকলে পড়তে হয় কিভাবে? মিম জের মি। আর এখন দুই জের আছে, উচ্চারণ কি হবে? মিন। দুই জবর থাকলে মান, দুই জের থাকলে মিন। এরকম ভাবে পরে আমরা দেখতে পাচ্ছি মিমের উপরে দুই পেশ, তো দুই পেশ থাকলে উচ্চারণ কি হবে? মুন। মিম দুই পেশ মুন। আমরা উচ্চারণগুলো আবার খেয়াল করি। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। খুব খেয়াল, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। একটা হরফের উচ্চারণ যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে সব হরফের উচ্চারণ আমাদের জন্য সহজ হয়। এজন্য আবার খেয়াল করো, মিমে যদি থাকে এক জবর উচ্চারণ হবে মা, আর মিমের উপরে যদি থাকে দুই জবর উচ্চারণ হবে মান। এরকম ভাবে মিমের নিচে যদি থাকে এক জের উচ্চারণ হবে মি, মিমের নিচে যদি থাকে দুই জের উচ্চারণ হবে মিন। এরকম ভাবে মিমে যদি থাকে এক পেশ উচ্চারণ হবে মু, মিমে যদি থাকে দুই পেশ উচ্চারণ হবে মুন। তো আমরা কি শিখলাম? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আর তানবিনের উচ্চারণ হয় এরকম: মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। এখন আমরা অন্যান্য হরফের উচ্চারণগুলা খেয়াল করি। দুই জবর, হামজা দুই জবর আন। পুরা চারটাকে আমরা পড়ে নেই একটি একটি করে আঙ্গুল দিয়ে ধরে। ধরো তোমরা তোমাদের বইতে আঙ্গুল দিয়ে। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, রাল দুই জবর রান, র দুই জবর রন, ঝা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, যদ দুই জবর জন, ত দুই জবর তন, গ দুই জবর গন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। আমরা দুই জবরের চারটি পড়লাম। দুই জবর তানবিন হলে উচ্চারণ এভাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই জের। প্রত্যেকটি হরফে দুই জের হলে উচ্চারণ কেমন হবে খুব খেয়াল করো, আঙ্গুল দিয়ে ধরো। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের জিন, ত দুই জের তিন, ল দুই জের লিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। এভাবে আমরা পরের চারটা খেয়াল করি। পরের চার্টে আছে প্রত্যেকটি হরফে দুই পেশ। প্রত্যেক হরফে দুই পেশ দিলে কিভাবে উচ্চারণ করতে হয় আমরা খেয়াল করি। আঙ্গুল দিয়ে ধরো। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, লাল দুই পেশ দুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সাদ দুই পেশ সুন, গদ দুই পেশ দুন, ত দুই পেশ কুন, গ দুই পেশ গুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ খুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তো আমরা তানবিনের উচ্চারণগুলো শিখলাম। এইভাবে বারবার ধরে ধরে পড়তে পড়তে এক সময় অভ্যাস হয়ে যাবে। তানবিন ওয়ালা হরফ পড়তে আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ। এখন আমরা জজম বুঝার চিনার চেষ্টা করব। আরবিতে এমন অনেক হরফ আছে যাতে জবর জের পেশ একটাও নেই, জবরও নেই, জেরও নেই, পেশও নেই। কিন্তু আগের হরফে জবর আছে, জের আছে, পেশ আছে। এই জবর জের পেশবিহীন হরফটি উচ্চারণের জন্য একটি চিহ্ন ব্যবহার করা হয়। চিহ্নটা এরকম, দেখো তোমরা, ইলিশ মাছের কাঁটার মতো, অথবা আরো দুই রকমের আছে, সামনে দেখাচ্ছি। এই চিহ্নকে বলা হয় জজম। জজমের আরো দুইটি চিহ্ন এরকম, মোট তিন রকম জজম আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে আহ ইলিশ মাছের কাঁটার মতো, একটি হচ্ছে বাংলা কমার মতো, আরেকটি হচ্ছে এরকম হরফের উপরে থাকে এরকম শূন্যের মতো। এই যে নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি গোল চিহ্ন, এটা না, এটা মনে করো একটা হরফ, এরকম একটা হরফ থাকে, হরফের উপরে এরকম একটা গোল চিহ্ন থাকে। আমরা সামনে দেখব আরো স্পষ্ট করে। তো এই জজমালা হরফ কিভাবে পড়তে হয়? জজমালা হরফগুলো তার ডান পাশের হরকতের সাথে উচ্চারিত হয়। যেমন দেখো এখানে আছে মিমে আছে জবর, নুনে আছে জজম, এই যে গোল চিহ্ন হরফের উপরে। এটাকে কিভাবে পড়ব? মিম নুন জবর মান, মিমে জবর নুনে জজম, উচ্চারণ কি হবে? মান। এইভাবে বানান করতে পারি, মিম নুন জবর মান, মিম নুন জবর মান। তো আমরা দেখতে পাচ্ছি নুনটা আগের মিম জবর মা এর উচ্চারণের সাথে একত্রে হয়েছে, মিম নুন জবর মান এরকম ভাবে আছে। পরে আমরা দেখি মিমে জের নুনে জজম, মিম নুন জের মিন, উচ্চারণ হচ্ছে মিন।
এরকম ভাবে যদি মিমে পেশ থাকে আর নুনে জজম থাকে, মিম নুন পেশ মুন। আমরা এই উচ্চারণটুকু খেয়াল করলে পরবর্তী সমস্ত জজমালা হরফগুলো সহজেই আমরা শিখতে পারবো, পড়তে পারবো। আমরা আবার পড়ি, মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন। ধরো আঙ্গুল দিয়ে, মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন। আমরা এখন দেখতে পাচ্ছি একটি ছক, এই ছকের ভিতরে এরকম কিছু হরফ আছে, কিছু শব্দ আছে যেগুলোতে জজম ব্যবহৃত হয়েছে। আমরা প্রথম লাইন দেখি, কাফে পেশ নুনে জজম, একসাথে উচ্চারণ কুন। এই কাফ আর নুন একসাথে এইভাবে মোরাক্কাব মিলিয়েও লেখা যায়, কাফ নুন পেশ কুন। তারপরে কফ লাম পেশ কুল, একত্রে লেখলে কফ লাম পেশ কুল। সদ ওয়াও জবর সাউ, মিম দুই পেশ মুন, একত্রে লেখলেও এইভাবে সদ ওয়াও জবর সাউ, মিম দুই পেশ মুন। আবার দেখতে পাচ্ছি সা ওয়াও জবর সাউ, মিম দুই পেশ মুন, সাউ মুন। এখানে হরফগুলো আলাদা আলাদা করেও লেখা আছে, আবার একত্রিত করেও লেখা আছে। আলাদা আলাদা উচ্চারণ করতে পারলে একত্রিত থাকা অবস্থায়ও আমরা উচ্চারণ করতে পারবো। পরের লাইনে আমরা দেখি, কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুং তুম। কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুং তুম। পরেরটা কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম। মিম সিন জবর মাস, জিম জের জি, মাস জি, দাল দুই পেশ দুন, মাস জি দুন। মিম সিন জবর মাস, জিম জের জি, মাস জি, দাল দুই পেশ দুন, মাস জি দুন। কাফ র পেশ কুর, সিন ইয়া জের সি, কুর সি, কুর সি। হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা। আর যদি র একসাথে হয় বা র জবর বার, আক বার। হামজা কাফ জবর আক, বা র জবর বার, আক বার। হামজা কাফ জবর আক, বা র জবর বার, আক বার। এইভাবে আমরা আমাদের কায়দা থেকে সব জজমালা হরফগুলো পড়তে পারবো। তো এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা তোমাদের কায়দা থেকে তানবিন যুক্ত দশটি শব্দ লিখবা এবং পড়বা। এরকম ভাবে জজম যুক্ত দশটি শব্দ লেখবা ও পড়বা। পরবর্তীতে আমাকে আবার এগুলো পড়ে শুনাইতে হবে, লেখা দেখাইতে হবে। তো সবাই ভালো থাকো, আজ এ পর্যন্তই। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।